জনগণের ভোটে নির্বাচিত হয় জনপ্রতিনিধি, আর এই প্রতিনিধিদের বা এমপিদের নিয়ে গঠিত হয় সরকার, যেখানে কেউ কেউ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে হন মন্ত্রী। মন্ত্রীদের সাফল্য যেমন দেশের জন্য কল্যাণ বয়ে আনে, তেমনি নিজের সন্তানদের সাফল্যও তাদের কাছে গর্বিত। এমনই গর্বিত মা হলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সন্তান সজীব ওয়াজেদ জয় আর মেয়ে সায়মা ওয়াজেদ হোসেন পুতুল দুজনই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। যুক্তরাষ্ট্র প্রবাসী তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ জয় কয়েক বছর আগে আওয়ামী লীগের সদস্যপদ নিলেও রাজনীতিতে ততটা সক্রিয় নন। তবে প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করছেন তিনি। এই কাজে তার সক্রিয়তা রাজনীতির চেয়ে অনেক বেশি দৃশ্যমান। মেয়ে সায়মা হোসেন পুতুল অটিজম নিয়ে কাজ করে ইতিমধ্যেই আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর কেড়েছেন। ইউনেস্কোর আমির জাবের আল আহমদ আল সাবাহ পুরস্কার সংক্রান্ত আন্তর্জাতিক জুরি বোর্ডের সভায় সভাপতি নির্বাচিত হন সায়মা। অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত তিন সন্তানের জনক। মেয়ে বেগম সামিনা মুহিত একজন ব্যাংকার এবং মুদ্রানীতি ও আর্থিক খাতের বিশেষজ্ঞ হিসেবে নিউ ইয়র্কে কর্মরত। বড় ছেলে শাহেদ মুহিত স্থপতি ও তথ্য প্রযুক্তিবিদ হিসেবে ঢাকায় কর্মরত। আর ছোট ছেলে শামীর মুহিত যুক্তরাষ্ট্রের হিউস্টনে শিক্ষকতা করছেন। শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের দুই মেয়ে নাদিয়া নন্দিতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং নাজিয়া সামান্থা ইসলামী বেসরকারি একটি প্রতিষ্ঠানের কর্মকর্তা। তারা নিজ নিজ কর্মক্ষেত্রে সফলতা অর্জন করেছেন। জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফ এক মেয়ে রূপান্তী। মন্ত্রীর স্ত্রী ও মেয়ে বর্তমানে লন্ডনে রয়েছেন। পড়াশোনা ও কাজে দক্ষতার পরিচয় দিয়ে যুক্তরাজ্যের অন্যতম রিটেল চেইন টেস্কোর বড় পদে কর্মরত রূপন্তী। বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদের একমাত্র মেয়ে মুন্নি একজন চিকিৎসক, আর মন্ত্রীর জামাতা হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার তুহিনুজ্জামান তুহিন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের ছেলে খন্দকার মোশাররফ হোসেন মিতু। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে পুতুলের জামাতা। তিনি 2016 সালে আওয়ামী লীগের 20তম জাতীয় সম্মেলনে ফরিদপুর জেলা থেকে কাউন্সিলর পদে নির্বাচিত হন। সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর সফল অভিনেতা থেকে হয়ে উঠেছেন একজন সার্থক মন্ত্রী। তার ছেলে সুদীপ্ত আর মেয়ে সুপ্রভা। ছেলে লন্ডনের একটি বিশ্ববিদ্যালয়ে বিবিএ করছে আর মেয়ে এ লেভেল শেষ করেছেন। ডেইলি স্টারে লেখালেখি করেন মেয়ে সুপ্রভাত। বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে দায়িত্বরত পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন এক মেয়ে ও ছেলের জনক তিনি। মেয়ে ডক্টর সুবর্ণা খান ক্যান্সার ছেলের উপর পিএইচডি করে বর্তমানে যুক্তরাষ্ট্রে কর্মরত। পুত্র আনিক রাশেদ খান আইনের ছাত্র।
আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের চার ছেলের মধ্যে একজন রাজনীতির সঙ্গে জড়িত। অন্য তিন ছেলে মেয়ে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন। তার মেজ ছেলে IT engineer Mahbubur Rahman Ruhel পারিবারিক ব্যবসা দেখাশোনা করেন, পাশাপাশি জড়িত রয়েছেন রাজনীতিতে। বর্তমানে তিনি উত্তর জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তির সম্পাদক। বড় ছেলে সাবেদুর রহমান ও ছোট ছেলে আমিনুর রহমান পারিবারিক ব্যবসায় জড়িত। একমাত্র মেয়ে রিপা পেশায় একজন চিকিৎসক। মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি ও প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রী নুরুল ইসলাম বিএসসির সাত সন্তানের কেউই রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন। তার পাঁচ ছেলে সবাই বিদেশের উচ্চতর ডিগ্রিধারী। এরা হলেন মুজিবুর রহমান, সাইফুল ইসলাম, জাহেদুল ইসলাম, কামরুল ইসলাম ও ওয়াহিদুল ইসলাম। তারা সবাই পারিবারিক ব্যবসা দেখাশোনা করে। দুই মেয়ে শাকিলা জাহান ও ডাক্তার মনোয়ারা জাহান মুন্নি। তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর ছেলে প্রকৌশলী Samit Ashfaqul Haque computer science and ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক পাশ করেছেন তিনি। কুমিল্লার ভিক্টোরিয়ান্সের মাধ্যমে ক্রিকেটের মাঠে অতি পরিচিত মুখ নাফিসা কামাল। পরিকল্পনা মন্ত্রী আহম মুস্তফা কামালের মেয়ে তিনি। দেশব্যাপী নাফিসার পরিচিতি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কর্ণধার হিসেবে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।